আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু ফুলের গাছ একটা নার্সারির মাঝে। কিছু গাছ দেখতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা যে গাছটি ক্রয় করার জন্য গিয়েছিলাম সেই গাছটি ওখানে আমরা পাইনি। তাই ঘুরে ঘুরে আপনাদের নার্সারিটি দেখানোর চেষ্টা করলাম, দেখতে থাকুন। আসলে অনেক সুন্দর ভ্যারাইটিস ধরনের ফুল, তারপর ফলের গাছ, সব ধরনের গাছ আছে। এই যে দেখেন, খুব সুন্দর লাগে এই গাছগুলো দেখতে। এগুলো লেবু গাছ আছে, এর মধ্যে মাঝে মালটা গাছ, সব ধরনের গাছ আছে। এগুলো পাতাবাহারি গাছগুলো খুব সুন্দর লাগে। আমড়া গাছ আছে এখানে, আমড়া গাছও দেখে আসছি, অনেক সুন্দর। এই যে এগুলো টবের মধ্যে সব লাগানো আছে, যদিও আমাদের এখানে এগুলো রাখার মতো কোনো পরিবেশ নাই। কিন্তু যে গাছটি কেনার জন্য গেছিলাম আমরা, ওই গাছটি ঔষধি গাছ, কিন্তু আমরা পাইনি। যে আমড়া গাছ, প্রচুর আমড়া গাছ আছে এখানে। তারপরে আপনার এই যে খেজুর গাছ, সুপারি গাছ, সব ধরনের গাছ পাওয়া যায় এখানে। আসলে যে মরিচ টবের ভিতরে লাগাই রাখছে, এই যে বিভিন্ন পাতাবাহারি গাছ, অ্যারোভেলা। আসলে নার্সারিটার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন কম আসল কম ছিল, কারণ কি এখানে হলো গাছগুলো বানায় আমাদের এক বাঙালি ভাই, গাছগুলো যত্ন করে তো, মানে সাজিয়ে গুছিয়ে রাখে নাই সেভাবে। এগুলো যে কলম কাইটে রাখছে ভিতরে, এগুলো হয়ে যাবে। বড় তেঁতুল গাছ, তেঁতুল গাছটাও কলম করে রাখছে, বললো যে এটাও ভাই কিছুদিন পরেই মানে আবার নতুন করে কুড়ি নিবে, তখন এটা এটার বিক্রি করে ফেলাবো। মানে বিক্রি করার জন্য রাখছে, জাস্ট যা যেটা পছন্দ হয় কি এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। সুন্দর সুন্দর টবগুলোও বানাই রাখছে, সিরামিক্সের টবগুলো দেখতে খুব সুন্দর। ওদিকে আছে অনেক ধরনের, নাম জানি না, অনেক ফুলের, অনেক ধরনের ফুল আছে। দেখছেন কত সুন্দর লাগে না দেখতে। নারকেল গাছ আছে এখানে, ওই দেখেন নারকেল গাছগুলো খুব, নারকেলগুলো খুব বড় বড় নারকেল, নারকেল গাছও আছে বিক্রি করে। হলুদ, আদা, সব ধরনের ফুল। এগুলো দেখেন আমাদের দেশে কিন্তু এগুলো এমনি জঙ্গলে হয়ে থাকে, কিন্তু এদেশে শাক হিসেবেও খায়, আমি দেখছি আমাদের ফ্যাক্টরির ক্যান্টিনের ভিতরে।